এইটার কাপড়টা এত ভালো, এটার গ্যারান্টি আমি আপনাকে পার্সোনালি দিব। আপনি আঠাইশশো তিন হাজার টাকার লোন কটনগুলোর কাপড় যেরকম হয়, এটার কাপড়টা একদম সেম সেম টু সেম। এটা হচ্ছে কোম্পানি থেকে আমরা নিজেরা একটা অফার পেয়েছি। এটাও কিন্তু দামি, একদম দামি লোন কটন, এই জন্য আমরা ড্রেসটা আপনাদেরকে অফারে দিতে পারছি। আমরা কোম্পানি থেকে অর্ডার মানে অফার পেয়েছি। সো এই ড্রেসটার টোটাল আপনার কয়টা কালার হবে জানেন? টোটাল এইটার কালার হবে চারটা, দেখছেন? এই চারটা কালার হবে। একটা কালার আমি পরেছি, সেটা হচ্ছে এইটা মনে হয় আমি পরেছি না, আমার পরাটা ছাড়াও আরো এটার তিনটা কালার আছে।
জি।
আমি তিনটা কালারই আপনাদেরকে একটা একটা করে দেখাবো। সো আমি একটু ড্রেসগুলা কোথায় রাখবো, আমি একটু এখানে রাখি, জাস্ট এ মিনিট। হ্যাঁ, সো এই একটা একটা করে আমি দেখাই। এটা দেখেন আপনার সালোয়ারের কাপড়টা অনেক সফট হবে, এটা হচ্ছে দোপাট্টা। হ্যাঁ, আমি একটু ড্রেসটা দেখাই দিই আপনাদেরকে, দেখেন। সো এইটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা ড্রেস, যেটা আমি কিনা পরে আছি। এটা হচ্ছে আমার পরাটার কালার। হ্যাঁ, এটা হচ্ছে আমার পরাটার সেম কালার এটা।
হুম।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আমি যেটা পরে আছি এইটার আপনার, এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা।
জি।
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা, এটা হবে। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, এটা হবে। হ্যাঁ, অনেক সুন্দর একটা ড্রেস।
নেক আছে তো।
এইটা আমি দেখতেছি, দাঁড়াও। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা, এন্ড এটা হচ্ছে যে দেখেন এটার সাথে দোপাট্টাটা এটা হবে। হ্যাঁ, দোপাট্টাটা হচ্ছে যে এটা হবে। আপনি এটার কাপড়ের কোয়ালিটি দেখে নেবেন। এটার ইয়কটা কই পড়ছে? এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এটার সাথে আপনি একটা ইয়ক পাবেন আলাদা। ইয়কটা কই ফেলছি আমি?
না,
এটা একটা ইয়ক হবে আলাদা। হ্যাঁ, আচ্ছা আমি দেখতেছি এটার ইয়কটা পাইলে আমি দেখাচ্ছি।
কোনো মিস্টেক।
হুম, এইটা দেখেন, এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ, এই যে এটার ইয়কটা আমি আগেই পেয়ে গেছি। এই ইয়ক এরকম একটা আলাদা করে ইয়ক দেওয়া থাকবে, ওটার মধ্যেও থাকবে, বাট ওটা হচ্ছে আনফরচুনেটলি ওটা আমি কোথায় মনে ফেলে দিছি। আচ্ছা, আমি খুঁজে বের করতেছি পরে। সো এইটা হচ্ছে আপনার বেসিক্যালি ড্রেসটা। হ্যাঁ, এটা এত সফট একটা কাপড়, আপনি এটা শুধু নেবেন কাপড়ের কোয়ালিটি দেখে। কালারগুলো তো খুবই সোবার। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা হবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট লুক, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। এন্ড এইখানে আপনার এই ইয়কটা হবে। হ্যাঁ, এই যে দেখেন এই ইয়কটা হবে, এই যে দেখেন এখানে এটা হবে আমারটার মতো এরকম করে এখানে বসাবেন। আর this is your beautiful dupatta look.
এত সফট একটা কাপড়, প্রাইসটা এত কমে দিছে, এটা ফ্যাক্টরি থেকে আমরা অফারে পাইছি। আমি এটার কাপড়ের কোয়ালিটিটা আপনি জাস্ট ধরে বলবেন যে এত কমে এত প্রিমিয়াম কোয়ালিটির লোন কটন কিভাবে সম্ভব। দেখেন এটা হচ্ছে এটার আরেকটা কালার, অ্যান্ড এটার সালোয়ারের কাপড়টা আমি দেখাতে ভুলে গেছি, এই যে দেখেন এটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়। অ্যান্ড আমার কাছে আরো দুইটা আছে, সেই দুইটা হচ্ছে একটা হচ্ছে আমার পরাটা আর একটা হচ্ছে এটা। হুম, আমি দুইটাই আপনাদেরকে দেখাই দিব। সো ফার্স্ট হচ্ছে আমরা এটা দেখি, এটাও খুব সুন্দর দেখেন, এটারও হচ্ছে আপনার এই যে দেখেন ড্রেসটা অনেক জোস একটা ড্রেস লুক। এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, নিচের দিকে হাতার কাপড়টা থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার ফ্রন্ট পার্টটা দেখেন, সবগুলো ড্রেসের সাথে ওরকম ইয়োক থাকবে। ফার্স্টে যেটা দেখাচ্ছি ওটার ইয়োকটা আমি খুঁজে বের করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে দেখেন আপনার গলারটা, হুম, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। আর এই ড্রেসগুলোর টোটাল হচ্ছে চারটা কালার না, দামটা এত কমে দিছি আপু, আমরা এটাতে কোনো প্রফিটই রাখি নাই, যেহেতু এটা আমরা ফ্যাক্টরি থেকে ডিসকাউন্টে পাইছি, এটা আমরাও আপনাদেরকে ডিসকাউন্টে দিছি। দেখেন কালারগুলো দেখেন, উফ এই কালারটা বানানোর পরে অনেক সুন্দর লাগবে, দেখছেন খুবই সুন্দর দোপাট্টা, দেখছেন প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। ওকে, এটা গেল একটা। হুম, এরপরে দেখেন আমার পরাটা এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, আমার পরাটার দোপাট্টা তো দেখেছেন, এই যে আমার পরাটার সাথে ইয়কটা হবে এটা এক্স্যাক্টলি আমি যেটা পরে আছি, এই যে দেখেন এটার ইয়ক হবে এটা, এই যে। ওকে, সো এইটা আমি একটু ড্রেসটা খুলে দেখাই, সেম টু সেম আসলে আমি যেটা পরে আছি এটা, এই যে দেখেন এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট। হ্যাঁ, আমি যেটা পরেছি সেম টু সেম, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। আর এই ইয়কটা যখন আপনি লাগাবেন এই যে গলার মধ্যে এরকম হবে। আর দোপাট্টা তো আমি পরে আছি, সালোয়ারের কাপড়টা মিষ্টি কালারের হবে। হ্যাঁ, শুধু আমি ফার্স্টে যেটা দেখাচ্ছি ওইটা আমি আপনাদেরকে আমি ওটার ইয়কটা বের করে দেখাচ্ছি। হ্যাঁ দাঁড়ান, আমি আগে আমার পরোটা একটু দেখাইনি। লুক, এটার কাপড়ের কোয়ালিটিটা নিয়ে কোনো প্রশ্নই হবে না আপু, এটা আঠাইশশো তিন হাজার টাকার লোন কটন যেরকম, এটা সেম টু সেম। জাস্ট আপনি এটা স্ক্রিনশট নেন। ওকে, হুম,
প্রাইস করে দিই এগারোশো নব্বই।
প্রাইস মাত্র এগারোশো নব্বই টাকা অনলি। আঠাইশশো তিন হাজার টাকা লোন কটন আপনি এগারোশো নব্বই টাকা পাবেন। আমি এটার কাপড়ের কোয়ালিটি আপনাকে পার্সোনালি গ্যারান্টি দিলাম। ওকে।